অনলকে আমাকে খুঁজে বার করতেই হবে। ওর কাছে ক্ষমা চাওয়া না পর্যন্ত আমার শান্তি নেই। ওকে আমাকে খুঁজে বের করতেই হবে, বের করতেই হবে। এ কি দাদা, তোমার কোলে কে শুয়ে আছে দাদা?
চিনতে পারছিস না? ভালো করে ভালো করে চেয়ে দেখ তো,
অনল,
আমার আদরের অনল
অনল,
কেমন সুখে ঘুমোচ্ছে। ওর ঘুম আর কোনোদিন ভাঙবে না, কোনোদিন ভাঙবে না।
অনল, ওরে ওরে আমার অভাগিনী ভাই, তুই আমার উপর একরাশ অভিমান করে চলে গেলি, আমাকে তুই ক্ষমা চাওয়ার একটু সুযোগ দিলি না রে ভাই। আমি তোর প্রতি অনেক অবিচার করেছি রে ভাই, অনেক লাঞ্ছনা গঞ্জনা দিয়েছি। তুই আমার চাকরি বাঁচাতে নিজের প্রাণ দিলি ভাই। আমি নিষ্ঠুর, আমি অকৃতজ্ঞ, আমি বেঈমান। তোর মতো ভাইকে আমি চিনতে পারলাম না। আমাকে তুই ক্ষমা কর ভাই, আমাকে তুই
তুই তুই কাঁদছিস অজয়?
দাদা,
একটা নিহত পথিকের জন্য চোখের জল ফেলছিস? এই দেখ, এই দেখ, আমি কাঁদিনি, আমার চোখে এক বিন্দু জল নেই।
দাদা,
ও তো শুধু আমার ভাই ছিল না রে, ছিল আমার শত্রু। আমি শুধু শুধু কাঁদতে যাব কেন?
দাদা,
আমি আর কাঁদবো না, কাঁদবো না, কোনো দিন কাঁদবো না।
দাদা।
আমাদের এখানে শেষ হলো আমাদের নিহত পথিক।
অনল চৌধুরীর মতো একজন প্রতিভাবান চিত্রশিল্পীর এই পরিণতি কেন? এর জন্য সমাজ কতটুকু দায়ী? এর কি কোনো প্রতিকার নেই?
Hello hello. এবার শিল্পী পরিচিতি হচ্ছে মহাদেব ডাক্তার পীযূষকান্তি দাস, অবিনাশ ডাক্তার শিবশঙ্কর দাস, শিবশঙ্কর মাইতি, তমাল উত্তম ওঝা, বাদল মানিক মিশ্র, বিজয় ডাক্তার সুরপতি প্রধান, অনল নবেন্দু মাইতি, অজয় রামকৃষ্ণ সাহু, বিমল সুহৃদানন্দ মাইতি, বিকাশ অমলেশ মণ্ডল, চামুন্ডা নবেন্দু দাস, হারান দিলীপ সামন্ত, পিন্টু তিশা ঘোড়ই।
আমরা আপনাদের সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার বিধান।
এই নাটকের মাধ্যমে আমি বলতে চাই, আমাদের সমাজ শোষণ, বেকারত্ব, অকৃতজ্ঞতা ও মুখোশধারীদের দ্বারা পরিচালিত হচ্ছে। ন্যায়ের সঙ্গে দাঁড়ানো মানুষেরা, প্রতিভাবানেরা, সাধারণ শ্রমিকেরা সবাই একজন পথিক, কিন্তু সমাজের উদাসীনতার তার নিজের নিহত পথিক, তারা নিজেই নিহত পথিক হয়ে যায়। আমি সমাজকে জাগাতে চাই, প্রতিবাদ করো, দায় নাও, ন্যায় নিষ্ঠা করো, নাহলে আমরা সকলে একদিন কান্নায় ভেঙে পড়ব, যেমন বিজয়, অজয়, অনলের মৃত্যুতে ভেঙে পড়েছে। এই নাটক শুধু দুঃখের গল্প নয়, এটা সমাজের পরিবর্তনের আহ্বান। ধন্যবাদ আপনাদের এই গভীর প্রশ্নের জন্য। আশা করি এই নাটক আমাদের সমাজকে একটু সচেতন করুক। ধন্যবাদ বিধানচন্দ্র স্মারক সমিতির পক্ষ থেকে আপনাকে সবাইকে এই যে সুষ্ঠুভাবে আমাদের নাটক পরিচালনা করার সুযোগ করে দিয়েছেন, তার জন্য আপনাদেরকে সবাই ধন্যবাদ জানাই। নমস্কার।
শেষ হলো ডাক্তার বিধানচন্দ্র স্মারক সমিতির রজত জয়ন্তীর দুদিনের শেষ অনুষ্ঠান। নিহত পথিক মহাদেব হালদারের লিখিত এই অসাধারণ সমাজ চেতনামূলক নাটকটি সবাইকেই ডাক্তার বিধানচন্দ্র স্মারক সমিতির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, নমস্কার আমরা জানাচ্ছি। এবং এই নাট্য নির্দেশনায় ছিলেন বিশিষ্ট নাট্য বিশারদ শ্রী শক্তিপদ মিশ্র, ব্যবস্থাপক ছিলেন শ্রী শ্রীকান্ত দাস এবং শ্রী সলিল কুমার বেরা, আলোক ব্যবস্থাপনায় সিংহ ইলেকট্রনিক্স, শব্দ সংযোজনা জানকী সাউন্ড সার্ভিস, আবহ সঙ্গীতে নন্দদুলাল দাস এবং তবলা সহযোগিতাতে আবহ সঙ্গীতে মৃণাল কান্তি সিনহা। আপনারা সবাইকেই আমরা রামকৃষ্ণগঞ্জ বাজার কমিটিকে এবং যে সমস্ত প্রতিষ্ঠান আজ বাজারের প্রতিষ্ঠাতা পরিবারের বিনয়কৃষ্ণ স্মৃতি হাজরা মহাদেব এবং এছাড়া সমস্ত দোকানদার, অধিবাসী, শ্রোতা, সর্বোপরি যে দর্শক শ্রোতা দুদিন ধরে আমাদের এই প্রিয় প্রতিষ্ঠানের অনুষ্ঠানটিকে আমাদের আয়োজক হিসাবে বহু ত্রুটি, বহু অপূর্ণতা সত্ত্বেও যে সুন্দরভাবে সহযোগিতা, উপস্থিতি দিয়ে, উৎসাহ দিয়ে সহযোগিতা করেছেন, আপনাদের প্রতি আমরা শ্রদ্ধাবনত। আগামী দিনে আপনাদের শুভেচ্ছা আশীর্বাদ নিয়ে এই প্রতিষ্ঠান রজত জয়ন্তীর শেষ নয়, আগামী দিনে সুবর্ণ জয়ন্তীর পথে আমরা এগিয়ে যাব, সেই আশীর্বাদ আমরা প্রার্থনা করি। পুনরায় আপনাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার জানাই। এবং আমরা যারা স্থানীয় মানুষজন, যারা এই চিকিৎসা অর্থাৎ ডাক্তার বিধানচন্দ্র স্মারক সমিতির সদস্য নই, কিন্তু এই প্রতিষ্ঠানের যে রজত জয়ন্তীতে সাহিত্য, সংস্কৃতি, তাদের সমাজসেবার কাজের সঙ্গে সঙ্গে দুদিনের রজত জয়ন্তীতে যে অনুষ্ঠান হলো, আবৃত্তি, সঙ্গীত, নৃত্যানুষ্ঠান থেকে আরম্ভ করে নাটক পর্যন্ত আমরা অত্যন্ত আনন্দ পেলাম।
তোমার
এবং যার নেতৃত্বে আছেন সভাপতি হিসাবে ডাক্তার পীযূষকান্তি দাস মহোদয়, এই সংস্থার সম্পাদক হিসাবে আছেন ডাক্তার সুরবতী প্রধান মহোদয়। এই দুজনের নেতৃত্বে যেন আমরা আরও অসাধারণ উজ্জ্বল অনুষ্ঠান দেখতে পাই, সেই প্রার্থনা। সবাইকেই ধন্যবাদ, নমস্কার এবং শুভরাত্রি আমরা জ্ঞাপন করছি।
তো পয়লা নম্বরে ধাপ্পাবাজকে চিনতে আজ আমার এতটুকু ভুল হয়নি।
ওরে চুপ কর, চুপ কর, আর কত আঘাত তুই আমার দিবি? আমি তো রক্ত মাংসের মানুষ, এ প্রাণে আর কত ব্যথা সইব বল? তোর মুখে এই কথা শোনার আগে আমার যদি মৃত্যু হতো তাহলে বোধহয় শান্তি পেতাম। আমি ধাপ্পাবাজ।